আর কতকাল বলবো মাননীয় সরকার প্রধান আর আপনার অসত্য কথাগুলো বলে যাবেন আমাদের তো অস্তিত্বই নাই বিএনপি নাকি টিকবে না বিএনপি অসত্য কথা বলে বিএনপি বাসে আগুন দেয় বিএনপি মানবাধিকার লঙ্ঘন করে তাই বিএনপি অস্তিত্ব থাকতে পারে না গতকালকে আপনাদের ভাষা আপনাদের দলের নেতাদের ভাষা এই সকল কথাগুলো ষোলোটি বছর শুনে আসছি শুনতেছি এখনো শোনা যাচ্ছে গতকালকে মাননীয় সরকার প্রধানের একটি সংবাদ সম্মেলন আজকে পত্রিকায় প্রকাশিত হয়ে আমার মতো ক্ষুদ্র ব্যক্তি এ মহৎ ব্যক্তির সমালোচনা করা বড়া কঠিন কিন্তু দুর্ভাগ্য দেশের ব্যক্তির দ্বারাই দেশ পরিচালিত হচ্ছে দল দ্বারাই দেশ পরিচালিত মানব অধিকার বলতে কিছুই নেই যেই দেশে সংবিধান এবং জনগণের অধিকার লুঙ্খিত হচ্ছে সেই দেশের সরকার প্রধান কালকে বলেছেন আমাকে সরিয়ে কাঠে করবেন কাকে প্রধানমন্ত্রী করবেন কাউকে সরানোই ইচ্ছা আমাদের ছিল না আমাদের নাই প্রতিত ইতিহাস কথা বলে বিএনপি আমার একটি দল যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া যেই দলের নেতা তলাবিহীন ছুরিকে ছুরিতে পরিণত করেছে বিশ্বের মুসলিমের দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে সার্ক গঠন করেছে দেশের স্বাধীনতা যুদ্ধের সব অংশগ্রহণ করেছে সে নেতার দল কোনদিনও কালেও ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করে না ষড়যন্ত্র আপনারাই করেন যদি নাই বা করেন কেন দুই হাজার চোদ্দ সালে বিএনপি কে বাদ দিয়ে নির্বাচন করলেন কেন দুই হাজার আঠারো সালে অঙ্গীকার করে পি এম পি গেরির পাঁচ ওনে অংশগ্রহণ করার পর ইনের ভোট রথে করলেন কেন দুই সালের সাতই জানুয়ারি ভাই ভাই ডানির ভোট করলেন এই সকল কথার উত্তর আপনাকে একদিন দিতে হবে তাই আপনি বলেছেন আপনাকে সরিয়ে কাকে আনবো আমরা আপনাকে সরাতে চাই এই কারণে আপনার দলকে ক্ষমতা থেকে সরাতে চাই এই কারণে জনগণ চায় আপনি আর ক্ষমতায় থাকা উচিত নয় কি মনে করছেন তখন কি কথা বলতে হয় আমি তো আগে বলেছি আপনার সমান হতে আমাকে অনেক বছর লাগতে পারে কিন্তু রাজনৈতিক কারণে জনগণ বলা শুরু করেছে জনগণই আপনাকে শরীরে বলছে কারণ জনগণ চায় না আর তিন টাকার তলায় চোদ্দ টাকায় কিনুন জনগণ চায় না বাংলাদেশের দ্রব্য মূল্য আপনারা বলে এত উচ্চ জনগণের দিশাহারা হারায় পড়েছে যেই দেশে আপনি বিনা কারণে রাজনৈতিক নেতাদেরকে জেলে রাখেন বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখেন বিনা কারণে টুকুকে জেলে পাঠান বিনা কারণে হাবিবুল নবী খান আজকে জেলে রাখেন সেই কারণে মানুষ মনে করে আপনার আমলে আর এই দেশে সুষ্ঠ নির্বাচন হবে না আপনার আমলে আর অর্থনৈতিক কোনদিন চাঙ্গা হবে না তাই জনগণ চাচ্ছে আপনি শুনে যান আপনি যদি বুঝতেই পারেন ডান বামের কথা বলে না তাহলে শুনে যান জনগণ তো চায় তার প্রমাণ সাতে জানুয়ারি নির্বাচন কত পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্র উপস্থিত হয়েছে ক্ষমতা থাকলে বড় কথা বলা যায় ক্ষমতা থাকলে গ্রেপ্তার করা যাক ক্ষমতা থাকলে বিনা কারণে খালেদা জিয়াকে জেলে রাখা কিন্তু জনগণ যখন অধিষ্ট হয়ে উঠবে জনগণ যখন রাস্তায় নেমে পড়বে তখন এই সব কথায় কোনো কাজ হবে না ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে আমরা হাবিবের নবী হাবিবের রহমান হাবিব জেলে থেকে বেরিয়েছেন হাবিবের নবী জেল থেকে বেরাবে টুকুয়া জেল থেকে বেরোবে খালেদা জিয়া বেরোবে বাংলাদেশের তারেক রাম ফেরত আসবে সেদিন এই সকল কথার উত্তর ইনশাল্লাহ জনগণ দেওয়া শুরু করবে গ্রামে একটি প্রবাদ আছে কোরবানির আগে গরু ছাগল বিক্রি হয় পূজার আগে নাকি পাঠা বিক্রি হয় আর ভোটের আগে বেইমান হয় বেইমান বাংলাদেশের রাজনীতিতে আপনি যে সংকট সৃষ্টি করেছেন বাংলাদেশের রাজনীতিতে যেভাবে বিরোধী দলের নেতা কর্মীকে হয়রানি করছেন একজন দেশ নেত্রীকে যিনি কশ্চিন কালো কোন এলাকা থেকে নির্বাচনে হারেন নাই সেই নেত্রীকে এক কোটি টাকার জন্য জেল বরণ করতে হয় আর বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা আপনি আপনার দল লুট করে নিয়ে কালিদায় বেগম করা করে সিঙ্গাপুরে বাড়ি করে মালয়েশিয়া বাড়ি করে ব্যাংককে বাড়ি করে তার বিচার হয় না এক কোটি টাকা দশ কোটি টাকা হলেও কারাগারে থাকতে হয় আপনারা দয়া করে ক্ষমতা দয়া করে অনুগ্রহ করে ছেলেদের সরকার অধীনে নির্বাচন দিন একশো চুয়াত্তর দিন হরতাল করে যে তত্ত্বাবধায়ক সরকারের আইন এই দেশে চালু করেছিলেন খালেদা জিয়া আপনাদের দাবি দাও জনগণের দাবি নিয়ে সেই তথ্যটা সরকারকে এক মিনিটে আপনি নিঃশেষ করে দিয়েছেন শেষ করে দিয়েছেন যারা হেলিকপ্টারে করে ভোট ডাকাতি করে তাদেরকে আপনি আর আমাদেরকে বলেন ভোট চো ভোট চোরের ইতিহাস আওয়ামী লীগের বিএনপির ভোট চোরের কোনো ইতিহাস নাই তাই নেতারা কথা সরণ হতাশার কিছুই নাই পৃথিবীর ইতিহাসে আছে স্বৈরাচারেরা ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুক্ষণের জন্য কয়েকদিনের জন্য কিছুদিনের জন্য দাবিয়ে রাখবে বাংলাদেশের মানুষ এই পবিত্র চুম্মাটির মনে যায় চেকে উঠবে কারণ চেকে উঠার সময় খুব কাছে সেই কারণে বক্তব্য জনগণের কাছে হেরে যাবেন ছেড়ে দেন না হেরে যাওয়ার আগে শ্রীলঙ্কা হওয়ার আগে ছেড়ে দিয়ে চলে যান দেশের তত্ত্বাবধায়ক সরকার সংসদ চলছে আইনটা পাস করে দিয়ে নীরবে বিদায় নেন ইনশাল্লাহ আবার টাকা হবে ইনশাল্লাহ সুষ্ঠু বোনের মাধ্যমে কে জয় লাভ করে আল্লাহর কাছে দোয়া করি আমাদের অত্যন্ত একজন প্রিয় ভাজন ব্যক্তি চিনি আমার সুপ্রিম ছিলেন এজেডা যেটা সিঙ্গাপুরে একটা হাসপাতালে গতকাল ইন্তকার করেছেন আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আল্লাহর কাছে তার বেহেশত নসিব করুন